তৃতীয় ক্লাস আজকে আমরা শুরু করতে যাচ্ছি। যারা পিছনের ক্লাসগুলো ঠিকমতো করবেন তারা কিন্তু সামনের ক্লাসগুলো খুব ভালোভাবে বুঝবেন। তাই সকলের প্রতি আমার আহ্বান থাকবে যে প্রতিটা ক্লাসের বাড়ির কাজ ভালোভাবে বাড়িতে করে আসবেন, নিজে নিজে চর্চা করবেন, খুব বেশি বেশি বারবার পড়ার চেষ্টা করবেন, ভিডিওটা দেখবেন, পিডিএফ শিটটা পড়বেন। অল্প কয়েকটা দিন ক্লাস করবেন আপনারা, মাত্র 1 মাস 10 দিন। দেখা যাবে এই 1 মাস 10 দিনে যদি কেউ প্রপারলি যা দায়িত্ব দেওয়া হয় ঠিকমতো আদায় করে পড়ে, তাহলে আরবি ভাষা শেখাটা তার জন্য শুধু সময়ের ব্যাপার। আর এত অল্প সময়ের মধ্যে আপনি আরবি ভাষা জানবেন এটা আপনি নিজে অবাক হবেন, শিখে যাবেন এটা আপনি অবাক হবেন। কিন্তু তার জন্য আপনার কাজ হচ্ছে বাড়ির কাজ যা দেওয়া হবে সব ঠিকমতো পড়ে আসা, বুঝে আসা, না বুঝলে জিজ্ঞেস করা। তো যাই হোক, আমরা আমাদের তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মৌসুফ সিফাত এর পরিচয়, সেটা আমরা জানবো। মৌসুফ সিফাত এ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথাও আমরা জানবো। মৌসুফ সিফাত আসলে কি জিনিস, এটা যদি সংজ্ঞা আমরা জানতে চাই তাহলে দেখতে পাবো যে সকল কালিমা বা শব্দের দোষগুণ বর্ণনা করা হয় তাকে আরবিতে মৌসুফ বলে বা বিশেষ্য বলে। অপরদিকে যে সকল কালিমা বা শব্দ দ্বারা দোষগুণ প্রকাশ করা হয় তাকে আরবিতে সিফাত বলে বা বিশেষণ বলে। তো বিশেষ্য বিশেষণ বাংলা ভাষায় আমরা জানি বিশেষ্য বিশেষণ। তো যার দোষগুণ বর্ণনা করা হবে তিনি বিশেষ্য, আর যেই শব্দের মাধ্যমে, যেই ইসিমের মাধ্যমে, যেই ওয়ার্ডের মাধ্যমে কোনো দোষগুণ বর্ণনা করা হবে তাকে বলা হবে বিশেষণ বা সিফাত। তাহলে বিশেষ্য, মৌসুফ, বিশেষণ, সিফাত। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। তারপর উদাহরণের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত জেনে নিব। আপনারা যারা ভোকাবুলারি শিট দেখেছেন, প্রথম ভোকাবুলারি শিটটা, ওইটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো। ভোকাবুলারি শিটটা আমি একটু অন করে নিচ্ছি। ভোকাবুলারি শিটের মধ্যে আমরা চেষ্টা করেছি কিছুটা সিফাতের অর্থাৎ বিশেষণের কিছু শব্দ দেওয়ার জন্য। তো বিশেষণের শব্দগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন ওখানে দেওয়া ছিল জাদিদুন জাদিদাতুন মানে নতুন, আর কদিমুন কদিমাতুন পুরাতন। এ জাতীয় অনেকগুলো শব্দ আপনাদের দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন। যদি দেখে না থাকেন তাহলে আমি আপনাদের সামনে ফাইলটা একটু অন করার চেষ্টা করি, অথবা আপনাদের সামনে ফাইলটা কি আছে? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে মৌসুফ, এই যে কিছু আরবি গুণবাচক শব্দসমূহ। তো কিছু গুণবাচক শব্দ এখানে দেওয়া আছে, দেখুন আপনারা, জাদিদুন জাদিদাতুন, কদিমুন কদিমাতুন, জামিলুন জামিলাতুন। তো কিছুতে কিছু কিছু শব্দের শেষে গোলতা দেওয়া আছে, কিছুতে গোলতা দেওয়া নাই। তো যেগুলোতে গোলতা দেওয়া আছে এগুলো মুয়ান্নাসের শব্দের জন্য আমরা সিফাত হিসাবে বা বিশেষণ হিসাবে ব্যবহার করব। আর যেগুলোতে গোলতা নেই এগুলোকে আমরা এগুলোকে আমরা মুজাক্কার শব্দের জন্য ব্যবহার করব। এই জন্য আপনারা সবগুলো শব্দের মধ্যে দেখবেন গোলতা দিয়েও দেওয়া আছে, গোলতা ছাড়াও দেওয়া আছে। তো যাই হোক, আমরা আলোচনা করছিলাম, এখান থেকে আপনারা কয়টা শব্দ আগে দেখে নেন, তাহলে তামরিন করতে সহজ হবে। জাদিদুন জাদিদাতুন মানে হচ্ছে নতুন, কদিমুন কদিমাতুন মানে হচ্ছে পুরাতন, জামিলুন জামিলাতুন মানে হচ্ছে সুন্দর, কাবীরুন কাবীরাতুন মানে হচ্ছে বড়, সগীরুন সগীরাতুন মানে হচ্ছে ছোট। তো পাঁচটা শব্দ শিখলাম, জাদিদুন নতুন, কদিমুন পুরাতন, জামিলুন সুন্দর, কাবীরুন বড়, সগীরুন ছোট। তো এই পাঁচটা শব্দ যদি আমাদের শেখা হয়ে যায় তাহলে আমাদের পরবর্তীতে প্র্যাকটিস বুঝে আসবে। দেখেন সবাই, আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তীতে আমরা বাক্য হিসেবে নিয়ে এসেছি কয়েকটা শব্দ। দেখেন কয়েকটা শব্দ দিয়ে বাক্য বানিয়েছি। কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। এখানে কিতাবুনটা হচ্ছে মৌসুফ বা বিশেষ্য, কারণ এই কিতাবুন বা এই বইয়ের মূলত আমরা দোষগুণ বর্ণনা করব, কিন্তু যেই শব্দ দ্বারা মূলত দোষগুণ বর্ণনা করছি সেটা এখানে হচ্ছে জাদিদুন, নতুন। এই যে আমরা নতুন বললাম, এই নতুনটা বলে তার একটা গুণ বললাম, এই জন্য এই নতুন শব্দটা হবে আপনার সিফাত বা বিশেষণ, আর কিতাবুন যেটা, এটা হবে মৌসুফ বা বিশেষ্য। আশা করি এই বিষয়টা নিয়ে কারো কোনো সমস্যা নেই। যদি সমস্যা না থাকে তাহলে আমরা সামনে অগ্রসর হতে পারি। আমরা একটু পরে প্র্যাকটিস করব। তো সামনে দেখুন কি আছে। সামনে কয়েকটি কথা লেখা আছে। এর মধ্যে এক নম্বর কথা যেটা, সেটা হলো যে মৌসুফ সিফাত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। এক নম্বর হলো, বাংলাতে সিফাত সর্বদা পূর্বে আর মৌসুফ সর্বদা পরে আসে। আরবি এর বিপরীত, তথা সিফাত সর্বদা পরে আর মৌসুফ সর্বদা পূর্বে আসে। উপরের উদাহরণগুলো লক্ষ্য করা যাক। আচ্ছা, এই কথাটা আমরা আগে একটু বোঝার চেষ্টা করি। এখানে কথা বলা হচ্ছে যে বাংলা ভাষায় আমরা সাধারণত সিফাতকে আগে উল্লেখ করি, অর্থাৎ বিশেষণকে আগে উল্লেখ করি। যেমন ভালো ছেলে, এই ভালো ছেলে বলতে গিয়ে আমরা কিন্তু ভালো শব্দটা আগে উল্লেখ করলাম। তো ভালো তো হচ্ছে আপনার বিশেষণ, সিফাত। তো বাংলা ভাষায় দেখলাম আমরা কি বলি, ভালো ছেলে, ভালো মাদ্রাসা, ভালো দেশ, উন্নত রাষ্ট্র। তো এই জাতীয় সিফাতগুলোকে আমরা বাংলা ভাষায় আগে বলি, বিশেষণকে আগে উল্লেখ করি। কিন্তু আরবিতে আপনার এই বাংলাটাকে কমপ্লিট উল্টা করে দিতে হবে। যদি আমরা বলি যে নতুন বই, যদি আমরা বলি, তাহলে নতুন তো বাংলাতে আগে আসলো, কিন্তু আরবিতে নতুন চলে যাবে পরে। তাহলে বই আরবি হচ্ছে কিতাবুন, তো কিতাবুনকে আমরা আগে নিয়ে আসব আর জাদিদুনকে পরে নিয়ে যাব। তাহলে বাংলাতে কি হচ্ছে? বাংলাতে হচ্ছে নতুন বই, নতুন আগে, কিন্তু আরবিতে হয়ে যাচ্ছে বই আগে, নতুন আগে হচ্ছে না। তো এই পার্থক্যটা সবাই মনে রাখবেন। এটাই শুরুতে বলা হচ্ছে যে বাংলাতে সিফাত অর্থাৎ বিশেষণ সর্বদা পূর্বে, বিশেষণ সর্বদা আগে আসে, আর মৌসুফ অর্থাৎ বিশেষ্য সর্বদা পরে আসে। কিন্তু আরবি এর বিপরীত। আরবিতে যেটা ঘটে সেটা হলো সিফাত পরে আসে আর মৌসুফ আগে আসে। আচ্ছা, এই হলো আরবি ভাষার একটা মৌসুফ সিফাতের ক্ষেত্রে চিরাচরিত একটা নিয়ম আপনাদের শোনালাম। এরপর আরেকটা নিয়ম দেখেন।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম। এই নিয়মটা জানার আগে আমরা 3 নম্বর নিয়মটা একটু দেখে নেই, 2 নম্বরটা একটু পরে দেখি। আচ্ছা, আপনাদের একটু বড় করে দিলে মনে হয় বেশি ভালো হয়। আচ্ছা, আমি বড় করে দিচ্ছি। জি, আচ্ছা, তো তৃতীয়টা আগে আমরা দেখি, দ্বিতীয়টা একটু পরে দেখি। তৃতীয়টা হচ্ছে কি, আরবিতে একটি মৌসুফের একাধিক সিফত হতে পারে। দেখুন, এটা বাংলা ভাষায়ও ঘটে। একটা মানুষকে যখন আপনি তার সিফাত বর্ণনা করবেন, বিশেষণ বর্ণনা করবেন, তাহলে আপনি কি বলেন? ভালো ছেলে। শুধু কি ভালো বলেন? কখনো কখনো তো আমরা এটাও বলি ভালো এবং ভদ্র ছেলে। আবার অনেক সময় তিনটাও বলি, ভালো, ভদ্র এবং খুবই অমায়িক একটা ছেলে। এই যে তিনটা শব্দ, তিনটা সিফত, তিনটা বিশেষণ বাংলা ভাষায় যেমন ব্যবহার করলাম, তদ্রূপ আরবিতেও কিন্তু আপনি তিনটা চারটা ব্যবহার করতে পারেন। তো ইতিপূর্বে আপনারা বললেন যে কিতাবুন জাদিদুন, একটি নতুন কিতাব, এটা বললেন। এখন জাদিদুনের জায়গায় আপনারা আরেকটা সিফত ব্যবহার করতে পারেন, কিতাবুন জাদিদুন ওয়া জামিলুন। জামিল মানে সুন্দর আর জাদিদ মানে নতুন। এগুলো আপনারা জেনে যাবেন যদি ভোকাবুলারি থেকে আপনারা এই মৌসুফ সিফাতের কিছু শব্দ যদি আপনারা শিখে নেন, বিশেষণমূলক কিছু শব্দ যদি শিখে নেন, তাহলে আপনারা এটা পেরে যাবেন। আরেকটা বিষয়, কিতাবুন জাদিদুন ওয়া জামিলুন যে বাক্যটা আমরা বললাম, দেখুন আপনারা দুটি সিফতের মাঝে আমরা কিন্তু একটা ওয়াও ব্যবহার করেছি, একটা ওয়াও। আরবি ভাষায় ওয়াও হচ্ছে এবং এর অর্থে, যেটা আমরা ইংরেজিতে এন্ড বলি, ঠিক আছে, এবং এর অর্থে। তো প্রত্যেকটা সিফাত যদি আপনি চারটা পাঁচটা বলেন, তাহলে প্রত্যেকটা সিফাতের পরে একটা করে ওয়াও ব্যবহার করবেন। বাংলা ভাষায় আমরা যেটা করি সেটা হলো যে একাধিক ব্যবহার করার পর আমরা কমা দিয়ে কমা দিয়ে কমা দিয়ে শেষে গিয়ে আমরা এবং বলি। আরবিতে এটা করতে পারেন, কমা দিয়ে কমা দিয়ে শেষে ওয়াও বলতে পারেন, অথবা প্রত্যেকটা সিফাতের পরে আপনারা ওয়াও ব্যবহার করতে পারেন। তাহলে বাক্যটা এভাবে বলতে পারেন, কিতাবুন জাদিদুন ওয়া কলামুন, সরি, কিতাবুন জাদিদুন ওয়া জামিলুন। তাহলে দুইটা সিফত আমরা বললাম, মাঝখানে ওয়াও ব্যবহার করলাম এবং এর অর্থে। আচ্ছা, তাহলে 3 নম্বর বিষয়টাও কি আপনার সহজ। তাহলে প্রথম বিষয়টা জানলাম, আরবি ভাষায় সর্বদা বিশেষ্য আগে আসবে আর বিশেষণ পরে যাবে, বাংলা ভাষার কমপ্লিট বিপরীত। 3 নম্বর যেটা জানলাম সেটা হলো একটা বিশেষ্য এর একাধিক বিশেষণ থাকতে পারে, একটা ব্যক্তির বা একটা বস্তুর একাধিক সিফত আমরা বর্ণনা করতে পারি। দুইটা গেল। 3 নম্বর আরবি ভাষার এই নিয়মটা, 3 নম্বর যে নিয়মটা, জি সবার ক্যামেরা বন্ধ করলে ভালো হয় ভাই, ক্যামেরা বন্ধ রাখবো, কারো ফেস দেখাবো না। আচ্ছা, মাঝের যে নিয়মটা, এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সবাইকে মনে রাখতে হবে। এইটা এতটা গুরুত্বপূর্ণ যে এটার ক্ষেত্রে আমাদের শুধুমাত্র জেনারেল শিক্ষিত ভাই বোন নয়, বরং মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছেন তারা এই ভুলটা করে থাকেন, যারা আরবি পারেন না। তো এটা আপনাদের সহজ করে বলে দিই, মনে রাখেন। দেখেন কি লেখা আছে, কি লেখা আছে। আরবির একটি প্রসিদ্ধ নিয়ম হলো মৌসুফ যেমন হয় সিফাত তেমন হয়। অর্থাৎ যদি মৌসুফ মুজাক্কার হয় তাহলে সিফাত মুজাক্কার হবে, মৌসুফ মুআন্নাস হলে সিফাতও মুআন্নাস হবে। মোট কথা মৌসুফ ও সিফাত একই রকম হবে। কি কি ক্ষেত্রে? মুজাক্কারের ক্ষেত্রে, মুআন্নাসের ক্ষেত্রে, নির্দিষ্ট হওয়ার ক্ষেত্রে, অনির্দিষ্ট হওয়ার ক্ষেত্রে, এক বচন হওয়ার ক্ষেত্রে, দ্বিবচন হওয়ার ক্ষেত্রে, বহু বচন হওয়ার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে একই রকম হবে। আবার প্রত্যেক যদি মৌসুফ যদি শেষে পেশ হয় তাহলে সিফতের শেষেও পেশ হবে। যদি মৌসুফের শেষে এক পেশ হয় সিফতের শেষে এক পেশ হবে। যদি মৌসুফের শেষে দুই জবর দুই জের দুই পেশ কোনো একটা হয় সিফতের শেষে দুই জবর দুই জের দুই পেশ হবে। যদি মৌসুফের শুরুতে আলিফ লাম থাকে তাহলে সিফতের শুরুতে আলিফ লাম আনতে হবে। যদি মৌসুফের শুরুতে আলিফ লাম না থাকে সিফতের শুরুতে আলিফ লাম আনা যাবে না। অর্থাৎ মৌসুফ যেমন হবে সিফত তেমন হবে। যেমন একটা বাক্য আমরা পূর্বে পড়লাম, কিতাবুন জাদিদুন ওয়া জামিলুন। এখন কথা হলো জাদিদুন জামিলুন দুইটা যে সিফত আমরা বললাম, শেষে জাদিদুন দুই পেশ দিয়ে বললাম, জামিলুন দুই পেশ দিয়ে বললাম। কেন বললাম? কারণ কিতাবুন এখানে শেষে দুই পেশ আছে। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে কিতাবুন এই শব্দটা মুজাক্কার, কারণ শেষে গোলতা নাই, এই জন্য জামিলুন এনেছি, জামিলাতুন আনি নাই। জাদিদুন এনেছি, জাদিদাতুন আনি নাই। সুতরাং বোঝা যাচ্ছে আরবি ভাষায় মৌসুফ তথা কিতাবুন যেমন হচ্ছে, সিফাত তথা জামিলুন ও জাদিদুন সেই রকমই হচ্ছে। শুধুমাত্র এখানে তো আপনারা দেখলেন মুজাক্কার আর দুই জবর দুই পেশের ক্ষেত্রে নিয়ম, কিন্তু এখানে যদি কোনো মেয়ের জিনিস হতো বা মুয়ান্নাস কোনো সিফত শব্দ হতো, যেমন মাদ্রাসাতুন, এই শব্দটা তো মুয়ান্নাস, কারণ শেষে গোলতা আছে, আমরা জেনেছি। এখন আপনি কি বলবেন? নতুন মাদ্রাসা, একটি নতুন মাদ্রাসা, সেক্ষেত্রে আপনার মাদ্রাসাতুন জামিলাতুন, মাদ্রাসাতুন জাদিদাতুন, শেষে তা ব্যবহার করতে হবে, কারণ মাদ্রাসা বা বিশেষ্যটা হচ্ছে মুয়ান্নাস। তো বিষয়টা এটাই যে এখন যদি দুইটি মাদ্রাসার সিফত বর্ণনা করেন, এটা আমরা সামনে শিখবো, তখন আপনার সিফতকেও দ্বিবচন আনতে হবে। আর আরবি ভাষা একমাত্র ভাষা যেই ভাষাটার মধ্যে দ্বিবচন আছে, আর কোনো ভাষায় দ্বিবচন আছে কিনা আমার জানা নাই, যে দুইজনকে আলাদা করে উল্লেখ করতে হয় এমন কোনো বচন আমাদের কোনো ভাষাতে আছে কিনা জানি না। নতুন করে টু অথবা দুইজন এটা ব্যবহার করতে হয় বাংলা ভাষায়, যেমন তোমরা দুইজন আসো, এই দুইজন শব্দ আসো এটা আমরা বলতে হয় দুইজন, কিন্তু আরবি ভাষায় এই আসো বলে দুইজনকে বোঝানো যায় এমন কিন্তু বাক্য আছে, এমন ভার্ব আছে, ভার্বের ব্যবহার আছে। তো যাই হোক, দ্বিবচনটা একমাত্র আরবি ভাষাতেই রয়েছে, আর অন্যান্য ভাষাতে দ্বিবচন নাই। দ্বিবচন বানাতে হলে আগে পিছে দুই বা এই জাতীয় কিছু শব্দ ব্যবহার করতে হয়। তো আরবি ভাষায় দ্বিবচনও যদি হয়, বহুবচনও যদি হয় মৌসুফ, তাহলে সিফতটাকে আপনার মৌসুফের দিকে তাকিয়ে দ্বিবচন আনতে হবে, বহুবচন আনতে হবে। আশা করি এই বিষয়টি ক্লিয়ার। তাহলে মূল খোলাসা ক্লাসটা আমি আগে বলি, তারপর আপনাদের সাথে তামরিনে আসতেছি।
প্রথম কথা হচ্ছে আজকের আলোচ্য বিষয় হচ্ছে মৌসুফ সিফত, বিশেষ্য বিশেষণ নিয়ে। শব্দ দুটো মনে রাখবো আরবিতে, মৌসুফ সিফত, বিশেষ্য বিশেষণ বা মৌসুফ সিফত কাকে বলে? যেই শব্দের দোষগুণ বর্ণনা করা হবে সেটা হচ্ছে বিশেষ্য বা মৌসুফ। যেই শব্দের মাধ্যমে যা দ্বারা দোষগুণ বর্ণনা করা হবে ওইটা হচ্ছে সিফত বা বিশেষণ। তো কিছু বিশেষ্য বিশেষণ আমরা জানলাম, জাদিদুন জাদিদাতুন, কদিমুন কদিমাতুন, কাবীরুন কাবীরাতুন, সগীরুন সগীরাতুন। তো এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য বানাবো। এরপর মৌসুফ সিফত সম্পর্কে তিনটি গুরুত্বপূর্ণ কথা বলছি। একটা হলো বাংলা ভাষায় সিফত আগে আসে, মৌসুফ পরে যায়, অর্থাৎ বিশেষণ আগে আসে, বিশেষ্য পরে যায়। আর আরবি ভাষায় বিশেষ্য আগে আসে তথা মৌসুফ আগে আসে, আর সিফত তথা বিশেষণ পরে যায়। আর দুই নম্বর আমরা জেনেছি একটি বিশেষ্য এর একাধিক বিশেষণ থাকতে পারে, অর্থাৎ একটি মৌসুফের একাধিক সিফত থাকতে পারে। তিন নম্বর আমরা নিয়ম পড়লাম, সেটা হচ্ছে আরবি ভাষার মৌসুফ যেমন হবে সিফত সর্বদা মৌসুফের মতোই হবে। এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের মৌলিক কথা। এখন আসেন আমরা কিছু তামরিন করব। তার আগে বলে দেই, আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা আমাদের এই ক্লাস সম্পর্কে?